রমজান মাস সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বিশেষভাবে আলোচনা করেছেন। সূরা বাকারার দুই বাই একশো পঁচাশি থেকে রমজানের গুরুত্ব ও বিধান সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, রমজান সেই মাস যাতে মানুষের জন্য হেদায়েত রূপে সৎ পথের স্পষ্ট নিদর্শন এবং সত্য মিথ্যার পার্থক্যকারী কোরআন অবতীর্ণ হয়েছে। সুতরাং তোমাদের মধ্যে যে কেউ এই মাস পাবে সে যেন রোজা রাখে, আর কেউ অসুস্থ হলে অথবা সফরে থাকলে সে অন্য সময়ে এই সংখ্যা পূরণ করবে। আল্লাহ তোমাদের জন্য সহজ চান, কঠিনতা চান না, এবং তিনি চান যে তোমরা গণনা পূর্ণ করো এবং তোমরা আল্লাহর বরত্ব ঘোষণা করো এবং সম্ভাব্য তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করবে। সূরা আল বাকারা একশো পঁচাশি। এই আয়াত থেকে আমরা রমজানের গুরুত্ব সম্পর্কে জানতে পারি। কোরআন নাজিল হয়েছে এই মাসে। এটি রমজানের সর্বশ্রেষ্ঠ ফজিলত। রোজা রাখা ফরজ করা হয়েছে। প্রাপ্তবয়স্ক সুস্থ মুসলমানদের জন্য রোজা রাখা বাধ্যতামূলক। অসুস্থ ও মুসাফিরদের ছাড় রয়েছে, তারা পরবর্তীতে রোজা পূরণ করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজতা চান, কঠিনতা নয়, বরং তিনি আমাদের জন্য ধর্মীয় অনুশীলন সহজ করে দিয়েছেন। আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। এই বরকতময় মাসের জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। রমজান শুধু রোজার মাস নয়, এটি আত্মশুদ্ধি, দোয়া, ইবাদত ও কোরআনের প্রতি মনোযোগী হওয়ার মাস। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন।